হ্যালো কিউটিস, তোমাদের রিকোয়েস্টে আমি এই স্টোরিটাও কন্টিনিউ করব, ওটাও করব। একদিন এটা দেব তো একদিন ওটা দেব, এইভাবে করে দিতে হবে আমায়। আর সরি, আমি সপ্তাহে একটা করেই ভিডিও আপলোড করছি এখন করে, আর তাও সেটা বড় বানাতে পারছি না, খুব জোর 7, 8 বা 10 মিনিটের হচ্ছে, তার জন্য সরি। ভিজে যাচ্ছিস তে, ভিতরে চলে আয়। তে পিছন থেকে আসা কণ্ঠের দিকে মনোযোগ না দিয়ে এখনো আগের জায়গাতেই ঠায় দাঁড়িয়ে আছে। পাশের বাড়ির আম গাছ থেকে জল চুঁয়ে চুঁয়ে পড়ছে, সারা বারান্দা ভিজিয়ে দিচ্ছে। জলেতে গাছপালার ধুলো ময়লা পরিষ্কার হয়ে যাচ্ছে। বারবার বলছি ভিতরে চলে আয়, ভিজে যাচ্ছিস তো, ঠান্ডার ধাত আছে তোর, সে কথা কি ভুলে গেলি? আর কোনো কথা না বলে জিমিনের পিছন পিছন রুমের ভিতরে চলে এলো। এসেই বেডের ওপর বসে চায়ের কাপটা একপাশে রাখলো। কেমন অন্যমনস্ক হয়ে গেছে, সময় চোখের পলকেই অতিবাহিত হয়ে যাচ্ছে। মাঝে 7টা বছর কেটে গেছে। তে স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে এখন ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে পড়ে। বাড়ি থেকে ক্যাম্পাস দূরে বলে তে তার দুই বান্ধবী মিলে একটা ফ্ল্যাট নিয়েছে। তে, তোকে আঙ্কেল বারবার কল করছে, তোকে না পেয়ে আমাকে কল করে বলল যে আধ ঘন্টার মধ্যে গাড়ি পাঠাচ্ছে, রেডি হ। স্টেজের কালার আর ফুলের কালার কিছুটা সেম হওয়াতে অনেকটা বেশি সুন্দর লাগছে। কিছুক্ষণ আগে বউকে স্টেজে এনে বসানো হয়েছে, একদম হলুদ পরীর মতো লাগছে। হলুদ লেহেঙ্গাতে খুব সুন্দর লাগছে। তে তখন থেকে কনেকে দেখে যাচ্ছে। কনে হলো আরএমের বান্ধবীর মেয়ে। তারা তাদের সব বন্ধু বান্ধবীরা সপরিবারে আমন্ত্রিত। লিসা আন্টি তেকে নিজের মেয়ের মতো ভালোবাসে, তাই না এসে পারল না তে। কনেকে দেখে তে নিজেরও এমন একটা ছবি আঁকছে, তবে সে নিজের গায়ে হলুদে সবুজ শাড়ি পরবে বলে ঠিক করেছে। ঘাড় ঘুরিয়ে চেয়ারে বসে থাকা লাল রঙের জামদানি পরিহিত যুবতীকে দেখে মনে হলো কারোর বুকের ধুকপুকুনি বেড়ে গেছে, বেড়ে গিয়েছে, তবে সেটা অস্বাভাবিকভাবে, যেটা অপ্রত্যাশিত ছিল। লুকিয়ে চুরিয়ে রাখা আবেগটা আজকে কেন বেরিয়ে আসতে চাইছে? তবে কি এটাই চেয়েছিল অবাধ্য মন?
এই অনুভূতি বড্ড বেশি যন্ত্রণাদায়ক। যুবতী তাকে রন্ধ্রে রন্ধ্রে গ্রাস করার ক্ষমতা নিয়ে জন্মেছে। খোপায় ফুলের মালা, হাতে এক ঝাঁকা কাঁচের চুড়ি, ব্লাউজে শালীনতার প্রতিচ্ছায়া। তার পোশাকে ভদ্রতা প্রকাশ পাচ্ছে, তা হয়তো এই যুবতী বুঝতে পারছে না। তার যেন নিঃশ্বাস ভারী হয়ে আসছে। সে নিঃশ্বাস স্বাভাবিক করার জন্য হাতটা বুকের বাম পাশে রেখে পাশ থেকে চেয়ার টেনে বসে পড়ে। বন্ধুরা তাকে ঘিরে ধরে।
শরীর কি খারাপ লাগছে তোর? ব্যস্ত হোস না, আমি ঠিক আছি।
সবাই জাংকুকের থেকে একটু দূরে সরে গেল জাংকুককে সহজ হতে দেবার জন্য। ভাবছে হয়তো এত বছর পর এতটা পথ এসেছে, তাই হয়তো শরীরটা একটু খারাপ লাগছে। আরেকবার জাংকুক সামনের দিকে তাকাতেই দেখতে পেল একটা ছেলে তের সাথে গল্প করছে। ছেলেটার চোখের ভাষা ভালো নয়। জাংকুক ছাদে চলে গেল। জাংকুক ছাদে গিয়ে সিগারেট ধরালো। তার বুকটা পুড়ে যাচ্ছে। কিছুক্ষণ পর সিগারেটটা ফেলে দিয়ে সে নিচে নেমে আসে। এত কষ্ট হচ্ছে কেন তার আজ? তার বুকটাই বা এত পরিমাণ পুড়ছে কেন? অনুভূতিরা আজ তার বিপক্ষে অবস্থান করছে। সবাই কনেকে হলুদ লাগাচ্ছে, গায়ে কালো পাঞ্জাবি পরে আছে জাংকুক। তাকে দেখতে অনেক বেশি সুপুরুষ লাগছে। তাকে দেখলে তার বয়স কত বোঝার উপায় নেই। বিয়ে বাড়িতে আসা অনেক মেয়েরই চোখ আটকে গিয়েছে এই মধ্যবয়স্ক জাংকুকের দিকে। জাংকুক আবার স্টেজের কাছে গেল। স্টেজের দিক থেকে ফোনে কথা বলতে বলতে পিছন ফিরলেই কারোর সাথে ধাক্কা খায়। সরি বলেই তাকাতেই দেখতে পায় সেই নিষিদ্ধ আকাঙ্ক্ষাকে। তে পলক না ফেলে চেয়ে আছে। জাংকুক চোখ বন্ধ করে নিয়েছে। সে পণ করেছে তাকাবে না, না হলে সে নিজেকে সামলাতে পারবে না। চোখ খুলেই পাশ কাটিয়ে চলে যায় জাংকুক। পাতের ভাতগুলো নাড়াচাড়া করছে জাংকুক, কিছুতেই খেতে পারছে না। সে আশেপাশে কারোর উপস্থিতি যেন খুব করে চাইছে। যখন আশেপাশে তাকিয়ে দেখতে পেল না, তখন আর থাকতে না পেরে আরেমকে জিজ্ঞাসা করলো,
মোনালিসা কোথায় আরেম? আর বলিস না, এতক্ষণ তো ঠিকই ছিল, হঠাৎ বলে বাবা ড্রাইভারকে বলো আমি বাড়ি চলে যাব, ড্রাইভারকে বলবে আমায় বাড়িতে ড্রপ করে দিতে। ও খেয়ে গিয়েছে? না, লিসা ওর আর ওর বান্ধবীর খাবার প্যাক করে পাঠিয়ে দিয়েছে, ফ্ল্যাটে গিয়ে খাবে হয়তো দুজনে। কোন ফ্ল্যাটে?
তে আর আমার সাথে থাকে না রে জাংকুক, আলাদা ফ্ল্যাটে তিন বান্ধবী মিলে থাকে, শুধুমাত্র রবিবার করে আমার সাথে থাকে। অনেক বড় হয়ে গিয়েছে। তে আর আগের মতো নেই রে, অনেক বেশি চুপচাপ হয়ে গিয়েছে, আমার সাথে তেমন কথাও বলে না। মেয়েরা মায়ের সাথে ফ্রি থাকে, আর তে তো মাই পেল না।
এক রাশ হতাশা আরেমের চোখে। Time skip. তের ফোনে মেসেজ আসলো, তোমার বাড়ির অপোজিটে দাঁড়িয়ে আছি, নিচে এসো, জিয়ন জাংকুক। তের হাত পা কাঁপছে রীতিমতো। যাবে নাকি যাবে না এই করতে করতে প্রায় 1 ঘন্টা পার হয়ে গিয়েছে। শেষে যেন সিন ক্রিয়েট না হয় সেই জন্য সে আস্তে ধীরে নিচে নামতে থাকলো। তের বিল্ডিংটা 8 তলায়, তে থাকে 7 তলায়। নামতে নামতে 5 মিনিট লেগেছে। অনেক রাত হয়েছে। নিচে কেয়ারটেকার বসে আছে। কি বলবে ভাবতে ভাবতে কেয়ারটেকারের কাছে গেল। লোকটা হাসি দিল। বাড়ি থেকে লোক এসেছে বলাতে লোকটা আর বাধা দিল না। তে এগিয়ে গিয়ে দেখল সেই কালো পাঞ্জাবি পরে ফোন স্ক্রল করে যাচ্ছে গাছের পাশে দাঁড়িয়ে জাংকুক। সেই আগের বেশভূষাই আছে। তেও অবশ্য শাড়ি খোলেনি, কান্নার কারণে তার চোখ মুখ ফুলে গিয়েছে, চোখের জলের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। তে মেকআপ আগেই তুলে ফেলেছিল। জাংকুক পায়ের আওয়াজ পেল, চোখ তুলে তাকালো। তে জাংকুকের থেকে একটু দূরত্ব বজায় রেখেই দাঁড়ালো।
কেমন আছো মোনালিসা?
এতগুলো বছর পর নামটা শুনে মনে হচ্ছে এক পশলা বৃষ্টি এসে তেকে ভিজিয়ে দিয়ে গিয়েছে। কিন্তু সে কথা কোনোভাবেই বলবে না, যদিও তার কথা বলতে ইচ্ছা করছে।
কথা বলবে না?
তে চায় না মানুষটা বেশিক্ষণ তার সামনে থাকুক, তাই অনিচ্ছার সত্ত্বেও বলল, ভালো আছি, আপনি আপনি কেমন আছেন?
হুম, ভালোই আছি। পরিণত লাগছে তোমাকে।
কতটা? কারো বউ হওয়ার মতো? জাংকুক সম্মোহীন চোখে তাকিয়ে আছে, চোখ ফেরাতে পারছে না কেন? জাংকুক যেন সামনে দাঁড়ানো মায়াবিনীকে এড়াতেই পারছে না। তার অবাধ্য চোখ বারবার সেদিকে চলে যাচ্ছে। তার গলার আওয়াজ কতটা স্পষ্ট। কিছু একটা ভেবে জাংকুক বলল,
হুম।
ধন্যবাদ। জাংকুক অনেক কিছু বলবে ভাবছে, কিন্তু সব গুলিয়ে ফেলছে। অনেক কষ্টে এই বাড়ির অ্যাড্রেস জোগাড় করে এখানে এসেছে। আরএমের মেয়ে না হলে অ্যাড্রেস কালেক্ট করা কোনো ব্যাপারই ছিল না, কিন্তু বন্ধুর কাছ থেকে মেয়ের বাড়ির অ্যাড্রেস জানতে চাওয়া ভারী লজ্জার ব্যাপার। পুনরায় নীরবতা ভেঙে জাংকুক বলল,
আমাকে কি আজও ভালোবাসো?
না। কাটকাট গলায় তে উত্তর দিল। জাংকুকের মনে হলো কেউ যেন ছুরি দিয়ে তার বুকের ভিতর আঘাত করছে। এত বছর বুকে এই নিষিদ্ধ ভালোবাসা যত্ন করে রেখেছিল, সাহস হয়নি বলার। সে তো এটাই চেয়েছিল তে তাকে ভুলে যাক, তবে আজ কি হলো?
তবে ওই চোখের অশ্রু কার জন্যে?
আপনি নিজেকে ভাগ্যবান বলে মনে করুন। দুঃখিত এই চোখের অশ্রুর জন্য। এই অশ্রুগুলো হলো লজ্জার, যেটা আমি 7 বছর আগে যে ভুলটা করেছিলাম সেই কথাটা মনে পড়লেই লজ্জা লাগে আমার। এনিওয়ে, কেন এসেছিলেন বলুন?
এসেছিলাম তো অসমাপ্ত কাজ সমাপ্ত করতে, কিন্তু এখন আর তার প্রয়োজন নেই।
ও, আমি কাল বাড়ি যাব, আপনিও যাবেন। আমাকে কালকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে। কথাটা শেষ করেই তে চলে গেল। দাঁড়িয়ে রইল জাংকুক। বুকের বাম পাশে হাতটা দিয়ে গাছের নিচে বাঁধানো বসার জায়গায় বসে পড়ল। হয়তো কোনো প্রেমিক পুরুষ গাছতলা সাজিয়েছে তার প্রেমিকার কথা স্মরণ করে। এখন কজনই বা বটগাছের তলায় এভাবে বসার জায়গা সুসজ্জিত করে রাখে।